বাংলাদেশ জাতীয়তাবাদী দল সংযুক্ত আরব আমিরাতের উদ্যোগে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকী যথাযথ মর্যাদায় পালিত হয়েছে। এ উপলক্ষে শারজার একটি রেস্টুরেন্টে খতমে কুরআন, আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। উক্ত আলোচনা সভায় সভাপতিত্ব করেন ইউএই বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য, দুবাই বিএনপির আহ্বায়ক রফিকুল ইসলাম। ইউএই বিএনপির সদস্য এস এম মুদাসসের শাহর সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন আমিরাত বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আমিরুল ইসলাম চৌধুরী, প্রকৌশলী মাহে আলম, শামসুন্নাহার স্বপ্না, প্রকৌশলী করিমুল হক, আজমান বিএনপির সভাপতি শাহিন বাবু, নীলরতন দাস, শাহাদাত হোসেন সুমন, এইচ এম এরশাদ, আবুল বশর, মজিবুল হক মঞ্জু, সিআইপি জাহাঙ্গীর আলম, সেলিম সহ বিভিন্ন প্রদেশ থেকে আগত বিএনপির নেতাকর্মী, সমর্থক ও শুভানুধ্যায়ীরা উপস্থিত ছিলেন। সভার শুরুতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে আত্মদানকারী সকল শহীদের আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া ও মুনাজাত করা হয়। আলোচনা সভায় বক্তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বর্ণাঢ্য রাজনৈতিক জীবন, দেশপ্রেম এবং জাতি গঠনে তার অসামান্য অবদানের কথা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করেন। তারা বলেন, জিয়াউর রহমান শুধু একজন সেক্টর কমান্ডার এবং সফল রাষ্ট্রনায়কই নয়, তিনি ছিলেন আধুনিক বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা।
আরব বিশ্বে শ্রমিক পাঠানোর জন্য যিনি সর্বপ্রথম কাজ করেছিলেন, তিনি হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এবং এশিয়া মহাদেশের মধ্যে সার্ক সম্মেলনের প্রতিষ্ঠাতা ছিলেন, তিনি হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এবং বাংলাদেশের তিনি প্রেসিডেন্ট থাকাকালে নজির যিনি সৃষ্টি করেছিলেন, আদর্শ এবং সততার মধ্যে যিনি বিশ্বের কাছে পরিচিত হয়েছিলেন, তিনি হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমরা যদি তার আদর্শ ধরে থাকি, যদি সততা তার মতো ধরে থাকি, ইনশাআল্লাহ বাংলার মাটিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিশ্বের দরবারে সততা হিসেবে প্রতিষ্ঠিত করতে পারবে বাংলাদেশকে। এটাই হবে তারেক জিয়ার নেতৃত্বে।
মে বিপথগামী সৈন্যরা যারা চট্টগ্রামে ওনাকে শহীদ করেছিল, সেই থেকে বাংলাদেশ আমি মনে করি অভিভাবক শূন্য হয়েছিল। তারপরে যখন বেগম খালেদা জিয়া আবার নেতৃত্বে আসলেন, তখন বাংলাদেশের মানুষের মধ্যে গণতন্ত্র ফিরে এসেছিল। এই স্বৈরাচারী হাসিনা বিগত 17 বছর যেভাবে দেশ পরিচালনা করেছে, সেই দেশে প্রত্যাবর্তন করার পরে 17 দিনের মাথায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে প্রাণ দিতে হয়েছিল। তার সাথে ষড়যন্ত্রে শরিক ছিল আরেক স্বৈরাচার, সে ছিল হুসেইন মোহাম্মদ এরশাদ, যিনি আজকে মৃত্যুবরণ করেছেন, আমাদের মধ্যে নাই। তারপরেও ইতিহাসের সত্য ঘটনা বলতে গিয়ে ওনার নাম নিতেই হচ্ছে।
যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছেন, যিনি বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন, যিনি বাংলাদেশকে একটি তলাবিহীন ঝুড়ি থেকে উন্নয়নশীল রাষ্ট্রে পরিণত করেছেন, যিনি বাংলাদেশকে বহির্বিশ্বের সাথে পরিচিতি লাভ করিয়েছেন।
মূলত সংযুক্ত আরব আমিরাত, সৌদিয়া সহ মধ্যপ্রাচ্যের সাথে যে সম্পর্ক, এটা সৃষ্টি করেছেন বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
তোমরা কে কি করেছো আমরা জানি না, এখন তো সব ইতিহাসই সাক্ষী, সবই তো দেখা যাচ্ছে, সবাই আমার থেকে আপনারা আরো ভালো জানেন, সব মিডিয়াতে হয়ে যাচ্ছে। এখন তো আর এক কেন্দ্রিক নাই, হাসিনা নাই, হাসিনা নাই, এখন আমরাই করব রাজনীতি, আমরাই সরকারে আসব, কেউ টেনশন নেবে না। এই জামাত শিবির দুই দিনও ঠিক থাকে না।
একজন দেশপ্রেমিক, খাঁটি দেশপ্রেমিক বলা যায়। তার 3.5 বছরের রাজনীতির কেরিয়ারে উনি যে অবদান দেখিয়েছে বাংলাদেশে, দ্বিতীয় একজন এখনো পর্যন্ত আসে নাই।
শাহাদত বার্ষিকী আজকে যথাযোগ্য মর্যাদায় পালিত হয়। সম্মানিত উপস্থিতি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পুরা গালফের মধ্যে শ্রমিক নিয়োগ দেওয়া এবং বিভিন্ন।